আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা জানেন যে শেখ হাসিনা সরকারের পতনের পর তার সরকারের অনেক মন্ত্রী, এমপি, নেতা দেশ থেকে পালাতে পারেন নাই, যারা আটকা খেয়েছেন এবং তাদের কারো কারো ধরা হচ্ছে। সালমান এফ রহমান বিশিষ্ট ব্যবসায়ী এবং হাসিনা সরকারের উপদেষ্টা ছিলেন তিনি, তাকে গ্রেফতার করা হয়েছে এবং রিমান্ডে নেওয়া হয়েছে। এখন রিমান্ডে নেওয়ার পর তিনি গতকাল বুধবার এক আশ্চর্যজনক তথ্য দিয়েছেন এবং অনেকে বিস্মিত হয়েছেন সেই তথ্যের কথা শুনে। তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে হাসিনার পরিবার, শেখ পরিবার সবসময় চাইতো যে নূতন প্রকল্প দেয়া হোক এবং এই প্রকল্প দিলে তখন তার থেকে তারা কমিশন খেতেন, জয় রেহানা, এবং সেটা নাকি শেখ হাসিনা জানতেন, কিন্তু তিনি তার প্রতিবাদ করতেন না, চুপ থাকতেন, অর্থাৎ তার মৌন সম্মতি ছিল। এবং সেই সুযোগ নিয়ে তারা কোটি কোটি টাকার মালিক হয়েছেন এবং এই শেখ পরিবারের এই লোভের কারণে নাকি এই দেশের এই দুরবস্থা। এবং তিনি এটাও বলছেন যে শেখ হাসিনা কারো কথা শুনতেন না, তিনি যেটা ভালো মনে করতেন সেটাই করতেন, তার উপর কথা বলার সাহসও কারো ছিল না। এবং তিনি বলছেন যে এই যে এস আলমের ব্যাংক লুটপাট, বিভিন্ন দুর্নীতি এবং এটার অর্ধেক টাকা নাকি শেখ পরিবারের কাছে গিয়েছে এবং এটাতে সহযোগিতা করেছেন যে তৎকালীন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ। তিনি বলছেন যে এই যে এস আলম, তারা শুধু ব্যাংক লুটপাটই করেনি, তারা চট্টগ্রামের যেমন ইস্টার্ন রিফাইনারি, তারপরে চিনিকল, এসবও দখল করেছে। তো এখন কথা হচ্ছে তার এই অভিযোগ কতটুকু সত্য, তার আগে দেখা দরকার সালমান এফ রহমান উনিকে। উনান উনি হচ্ছেন অনেক লুটপাটের নায়ক। তিনি শেয়ার বাজার থেকে প্রচুর টাকা লুটে নিয়েছেন, বন্ড ছেড়ে কয়েক হাজার কোটি টাকা লুটপাট করেছেন, জনতা ব্যাংক থেকে কত টাকা লুটপাট করেছেন, বিভিন্নভাবে লুটপাট করে তিনি আজকের এই জায়গায় এসছেন। এবং কয়েকদিন আগে রিমান্ডে তিনি বলছেন তাকে ছেড়ে দেওয়া হোক, আশি হাজার লোক তার প্রতিষ্ঠানে কাজ করে এবং তিনি যদি না যান তাহলে আশি হাজার লোকের বেতন হবে না, মানে প্রতিষ্ঠান বসে যাবে, দেশের প্রবলেম হবে এবং এই যে ঋণ যেগুলো নেওয়া হয়েছে এগুলো পেমেন্ট দিতে পারবেন না, তো তাকে ছেড়ে দিলেই তিনি দেশ গঠনে সহায়তা করবেন। তো এইগুলো হচ্ছে শিয়ালের কাছে মুরগি বাকি, এই এই কাণ্ড, উনার এই কথা। তো এই উনার কথা কে বিশ্বাস করবে? তো এখন কথা হচ্ছে শেখ হাসিনার পরিবার, রেহানা, টিউলিপ, এদের বিরুদ্ধে এর আগেও বিভিন্ন দুর্নীতির অভিযোগ উঠেছে। কিছুদিন আগে দুর্নীতির অভিযোগ উঠেছে যে ষাট হাজার কোটি টাকা তারা মেরে দিয়েছেন, সেটা হলো জয়, রেহানা, টিউলিপ। এবং এই ষাট হাজার কোটি টাকা ছিল রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে তারা কমিশন নিয়েছেন এবং এই টাকা পাচার হয়েছে মালয়েশিয়া। যদিও রাশিয়ার রাষ্ট্রদূত এটা অস্বীকার করেছেন এবং তিনি বলছেন যে আমরা কি এতই বোকা যে তাদেরকে এত টাকা দিয়ে দিব। তো এখন কথা হচ্ছে ওই রিপোর্টে বলা হয় নাই যে কোন ব্যাংকে তারা টাকা পাচার করেছেন, এগুলোতে অস্পষ্টতা আছে। তবে আমি যেটা বলছি সেটা হলো, শেখ হাসিনা যদি এখানে ষাট হাজার কোটি টাকা, তারপরে এই যে তাদের এত কমিশন, তথা হাজার হাজার লক্ষ কোটি টাকার মালিক হওয়ার কথা। তো এখন আমি একটা এক্সাম্পল দেই, যেমন লন্ডনে বসবাস করেন শেখ রেহানা এবং তার মেয়ে টিউলিপ। এখন তারা যদি এত কোটি কোটি টাকার মালিক হন, যেমন টিউলিপ, টিউলিপের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি একটা বাড়ি ভাড়ায় থাকেন এবং ওই ভাড়া বাড়ির ভাড়া, নিজের একটা বাড়ি আছে ওনার, তো উনি একজন এমপি এবং মিনিস্টার, সুতরাং একটা বাড়ি তার থাকতেই পারে, এটা সাধারণ একটা ব্যাপার। তো তিনি সিকিউরিটি রিজনে ওই বাড়িটা ভাড়া দিয়ে উনি একটা অন্য একটা বাড়িতে গিয়ে থাকেন এবং তখন তার নামে অভিযোগ উঠে যে তিনি যে বাড়ি ভাড়া পান সেটার আয় প্রদর্শন করেন নাই, কিন্তু এটা তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন এবং সরকার সেটাকে গ্রহণ করেছে। তারা বলছে অ্যাডমিনিস্ট্রেটিভ এরর, এটা প্রশাসনিক একটা ভুল হইতে পারে এটা। তো এরপরে আবার টিউলিপের প্রসঙ্গ, টিউলিপের মা রেহানার প্রসঙ্গ। এখন রেহানা শেখ হাসিনার বোন, রেহানার নামে অনেক অভিযোগ, কিন্তু কোনোটাই প্রমাণিত নয়। যেমন অভিযোগ উঠেছে যে তিনি হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন, কিন্তু তিনি যদি মালিক হয়ে থাকেন, তিনি লন্ডনের একটা অন্যের বাড়িতে থাকেন, তার নিজের কোনো বাড়ি নাই। তো এখন কার বাড়িতে থাকেন? এটা আবার সালমান রহমান, সালমান এফ রহমানেরই বাড়ি লন্ডনে, তার ছেলের বাড়ি, মানে তারই বাড়ি, ওই বাড়িতে থাকেন, হয়তো বিনা ভাড়ায় থাকেন অথবা কম ভাড়ায় থাকেন। তো যারা হাজার হাজার কোটি টাকার মালিক হিসাবে তো কয়েক হাজার বাড়ি থাকার কথা লন্ডন, নিউ ইয়র্ক, হ্যাঁ, সিঙ্গাপুর এইসবে, কিন্তু এই ধরনের কোনো তথ্য প্রমাণ, অভিযোগ ছিল কিন্তু তথ্য প্রমাণ তো কেউ এখনো বাইর করতে পারেন নাই। এখন একজন মানুষের বিরুদ্ধে অভিযোগ করলেই যে সেটা সত্য এটা নয়, এটা কোর্ট এবং সেটা বিভিন্ন তথ্য প্রমাণ ডকুমেন্ট দিয়ে প্রমাণিত হতে হবে এবং এইগুলো না করে এইসব বলা এটা অনেকটা গুজবের মতো দাঁড়ায়। এমন সালমান এফ রহমান গতকাল যে বিষয় উপস্থাপন করেছেন, তাদেরকে দুর্নীতিবাজ বলছেন। এখন কথা হচ্ছে উনি নিজেকে, এখন ওই যে চোরের কথা তো সবাই বিশ্বাস করে না, তো এখন কথা হলো আমরা তাদেরকে চোরও বলতে চাই না, তাদেরকে ডাকাতও বলতে চাই না। অর্থাৎ যতদিন পর্যন্ত তাদের এই অভিযোগগুলো তথ্য আইন বিচার দিয়ে প্রমাণিত না হবে, ততদিন পর্যন্ত একজন মানুষকে দোষী বলাটা ঠিক নয়। তবে তিনি নির্দোষ সেটাও আমরা বলছি না, কথা হচ্ছে এটা আইনের দ্বারা প্রমাণিত হতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন।